ব্রাহ্মণ যখন বেরিয়ে গেছে ঝোলা নিয়ে ভিক্ষায়, আমি দাদা বলরামকে ডেকে দুজনে বালকের রূপ ধরে দুইখানা বাঁক কাঁধে করে নিয়ে ঠাকুর মশাইয়ের বাড়িতে। বুকে ঝরঝর করে রক্ত ঝরছে। বাপটি মা এসে বলছে, ওরে বাবা, এত মালপত্র কে নিয়ে এসছিস? বলে বাবা ঠাকুর আমাদের পাঠালো। তা তোর বুকে রক্ত কেন? এত ভার বইতে পারেনি, যার জন্য ঠাকুর মশাই আমাকে মেরেছে। আমি ঠাকুর মশাই ঠাকুর মশাই ভারটা আমি বইতে পারিনি, তার জন্য ঠাকুর মশাই আমার বুকে আঘাত করে। ঠাকুরের এত বড় স্পর্ধা, এতটুকু ছেলে এত বড় ভার বইতে পারে? তুই বল, তোর বাবা হিসেবে আমি দেখব। আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম, মা এখানে বসলে ঠাকুর মশাই এসে আবার মারবে। দুই ভাই মালপত্র নামিয়ে দিয়ে কৃষ্ণ বলরাম আমরা দুই ভাই চলে গেলাম। ঠাকুর মশাই ঝোলাটাকে ছুঁড়ে ফেলে দিয়ে বলছেন, ভগবানের নাম কেউ কোনোদিন করবে না, ও যা লিখেছে ভুল, অনন্য মাম চিন্ত যেজন আপার্য পশ্চাতে ভুল। ঘরের দিকে তাকিয়ে দেখছে অনেক মালপত্র সব নামানো। ঠাকুর, এত মালপত্র কে দিয়ে? তুমিই তো পাঠিয়েছো। একটা সাদা ছেলে, একটা কালো ছেলে, ছেলেটা মাল বইতে পারেনি বলে তোমার তুমি এত দয়াহীন, তোমার মনে এতটুকু মায়া নেই যে ওইটুকু একটা ছেলেকে তুমি বুকের মধ্যে অত জোরে আঘাত করেছো, ঝরঝর করে রক্ত ঝরে পড়ছে। তাড়াতাড়ি ঘরের মধ্যে গিয়ে দেখছে স্বর্ণাক্ষরে লেখা পড়ে গিয়েছে, অনন্য মাম চিন্ত যেজন আপার্য পশ্যতে অহং সঙ্গে নিত্যা বিযুক্ত নাম যোগ ক্ষম।
হরি বল হরি বল।
অর্জুন মিশ্র গীতা গ্রন্থটাকে বুকে চেপে ধরে, ভগবান আমি বড় ভুল করেছি, তোমার আমি বিশ্বাস রাখতে পারিনি। ওগো ঠাকুর, তোমার লেখাই সত্য, তোমার বাণী সত্য, তোমার বুকে যে কলম দুটি আমি দিয়ে দিয়েছি, ওই কলম দুটি ঠাকুর তোমার সেরে উঠুক, আমার পক্ষে যেন বসিয়ে দিও।
আমার বক্ষে বসিয়ে দিও।
ভক্ত, তোমার জন্য আমি নিজের পক্ষে মার খেয়ে নিজে ভার বহন করে ভক্তের বোঝা আমি বইয়ে। তুমি আমার কে? ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু,
ও গো ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু।
ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু।
ও গো ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু।
ভক্ত জনের নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু।
ও ভক্ত জনে নামে রেখেছি বাঞ্ছা কল্পতরু।
আমি ভক্ত বড় ভালোবাসি,
আমি ভক্ত বড় ভালোবাসি, আমি ভক্ত বড় ভালোবাসি, তাই ভক্তের কাছে আসি, ভক্ত বড় ভালোবাসি।
ওরে তাইতে ভক্তের কাছে তাই জগতের বুকে আমি কিছু করতে পারিনি। ভক্ত তুমি ঠিকই বলছো, আমার করার কি আছে, তোমাদেরই তো সব। তুমি জানো কি, ভগবানের ইচ্ছা ব্যতীত একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না। তুমি যেটা বলছো আমি করলাম, এই আমি করাটাই আমিটাকে আগে ছাড়তে হবে। দুটি আমি, একটা কাঁচা আমি আর একটা পাকা আমি, তাহলে দুটোর মধ্যে একটাকে ছাড়তে হবে। তোমার যেটা ছাড়তে মনে হয় সেটা ছেড়ো, নাকি? দুটি আমি, তার মধ্যে যেটা যে আমিটা তোমার ছাড়তে মনে হয় সেটা ছেড়ো, তাহলে দেখতে ভালো লাগবে। আমার নাম, আমার গুণগান, এসব করিয়ে কি লাভ হবে? তা থেকে ওসব বাদ দিয়ে অন্য কিছু করো গা, ভালো লাগবে। এখানে কিছু কিছু মুসলিম আছে নাকি? মেলা আছে, মেলা আছে বললে আপনার দেখে চিনতে পারছি না যে। মুর্শিদাবাদে দাঁড়ালেই বুঝতে পারি কেন মারলে চেনা যাবে, দেখে চেনা যাচ্ছে না। চাচা কিছু মনে করেন না আমার কথা। খোদা প্রেম অনন্ত সিন্ধু উত্তলিল উঠি, আবর্তনে সিন্ধু ঢেউ ভাগ হইল দুটি। ওরে পার্থক্য দেখিতে শুধু সিন্ধু নিরাকার, দৃষ্টিতে আসিল ঢেউ উঠল আকার। মুগ্ধ নেত্রে চাইল খোদা মেটাইতে পিয়াস, যে জবাতে হলো দুটি ভাবের বিকাশ। বাবা জামালি জালালি দুটি হয়ে গেল ভাগ, সংযোগ কারণে এলো প্রেমে অনুরাগ। যে প্রেমে দুনিয়ার সৃষ্টি প্রেমের বুলবুল, মধুমাখা নাম পেল আল্লাহ ও রসুল। আর সাথে ওই দুটি আরাম দেখা যায়, একত্র হয়েছে নামে আউল কলে। আপনাদের ছিল দুটি, একটা আল্লাহ আর একটা রাসূল। এক হলো কোথায়? আউল কলেমায় পাঠালো কে? আল্লাহ তাআলা প্রথম পাঠিয়েছিল ফেরেশতাদের, তার থেকে একজনকে পাঠিয়েছিল, বলে একটু খাক নিয়ে আয়। এক এক করে গেল, আল্লাহ তাআলার কসম দিল, কেউ আনতে পারলো না। শেষকালে গেল আজাজিল। আজাজিল গিয়ে আল্লাহ তাআলা কসম দিল, খাকটাকে তুলে নিয়ে এলো। একটা মানুষ তৈরি করলো, তার নাম হচ্ছে আদম। তার বামপক্ষের একটা হাড় কেটে নিল রেহেল, তার থেকে একটা নারীর জন্ম হলো, তার নাম হলো হাওয়া বিবি। এই প্রথম কলমাটা তৈরি হয়েছে এই আদমের নামে। কার কার নির্দেশে? আল্লাহ তাআলার নির্দেশে। লা ইলাহা ইল্লাল্লাহু আদম শফিউল্লাহ। দ্বিতীয় কলমা তৈরি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা করিমুল্লাহ। তৃতীয় কলমা তৈরি হলো খলিলুল্লাহর নামে, যে নিজের ছেলে ইসমাইলকে কেটে দিয়ে কুরবানি সৃষ্টি করেছিলেন।
তার নাম ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। তৃতীয় কলমা তৈরি হয়েছে তার নামে, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই চার কলমা তৈরি করতে গিয়ে তৃতীয় কলমায় যিনি এলেন, এর নাম হচ্ছে ইব্রাহিম। এই ইব্রাহিম খলিলুল্লাহ একটা ছেলে ছিল, তার নাম ছিল ইসমাইল। তার আম্মি জান নিয়ে আরাফাতের দিকে চলে গিয়েছিল পাহাড়ের তলদেশে। সেখানে গিয়ে পানি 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 করে খুঁজে বেড়াচ্ছে। ছেলেটাকে পাথরের উপরে শোঁয়ে রেখে আম্মি জান ছুটে চলেছে পানির খোঁজে। ছেলেটা সেদিন পা দিয়ে ধাক্কা মেরে ওই পাথরের মাঝখানে পানি তুলে দিয়েছিল। এটাকে আপনারা কি বলেন? জমজমের পানি। পাথরের উপরে পানি বার করে দেওয়া তো সস্তা কথা নাকি? এমনি এমনি বেরোবে না, আল্লাহ তাআলার জন্য বেরোবে। একটু বিচার করিয়ে দেখলেই হবে,
বিচার করে দেখলেই হবে,
না দেখলে বাবা এটা বোঝা না যাবে।
ওরে বিচার করে দেখলেই হবে, তা নইলে বাবা দেখা না যাবে। বিচার করে দেখলেই হবে।
তোমরা শুনেছ কোন কালে আজ আম ধরিয়েছে গাবে গাছের ডালে?
তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে, তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে, তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে, তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে।
আপনারা শুনেছেন কোনদিন আম গাছের ডাল, গাব গাছের ডালে আম ধরে আছে? আবার এক মজার জিনিস দেখলাম, একটা এড়ে গরু বসেই আছে বাবা বেগুন গাছে ঠ্যাং তুলে,
বাইরে বেগুনি গাছে ঠ্যাং তুলে রে, বেগুনি গাছে ঠ্যাং তুলে আম ধরেছে গাব গাছে। তোমরা শুনেছ কোন কালে আম ধরেছে গাব গাছের ডালে।
একটা এড়ে বাছুরে বাঘের মাথা খাইছি রে, অন্ধ লোকে দেখছে ঠাকুর বলছে বোবারে।
বাইরে অন্ধ লোকে দেখছে ঠাকুর বলছে বোবা রে।
কথাটা ভুল বললাম না? একটা এড়ে বাছুরে বাঘের মাথা খাইছে রে। আচ্ছা, এড়িয়াতে বাঘ খায় না, বাঘে এড়িয়ে খায়? আর অন্ধ লোকে দেখছে ঠাকুর বলছে বোবারে। একজন দু চোখে অন্ধ, সে ঠাকুর দেখছে, আহা কি সুন্দর ঠাকুর, আর বোবাতে কথা বলছে। এই জিনিস হয় না, হয় না, আমার বাজিয়া কিছু মনে করি না।
না তো চুলে থাক, ঠিক আছে। এর মতো একটা বন্ধু পাঠিয়েছে, একটা খোঁড়ার একটা অন্ধ, তিনজনের পাকা রাস্তার ধারে বসে যেমন সময় একটা দশ চাকা লরি চলিয়ে গিয়েছে, তাকে চুল নেই বলছে আমার চুলিয়ে থাক ভেঙে দিলে। আর যে খোঁড়া সে লাফিয়ে উঠে বলছে গাড়ি ধরবো, মানে হাঁটতেই পারে না আর গাড়ি ধরবে। আর যে অন্ধ সে বলছে লাপা ঝাপা কই না, নম্বর টুকে নিয়েছে। আমার ভক্তের গান করা মনে হয় তাই হয়েছে কান্নার ন। দু হাজার সালে আপনাদের বান হয়েছিল বন্যা, ঠিক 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 দুর্গা পুজোর আগে আমাদের দুর্গা রং ঢং সব হয়ে গিয়েছে, বান্যায় দুর্গা নিয়ে পালিয়ে দুর্গাটা চলে গিয়ে মাঠে লেগেছে, মাটি মাটি সব ধুইয়ে পালিয়েছে, রং টং কিছু নাই। এক মোড়ল গরু ছেড়েছে, তার একটা ইন্ডিয়া গরু ছিল, গিয়ে বাঘের মাথা খ্যারগুলো টেনে ছেড়েছিল, আমি দেখলাম তো। আর একটা অন্ধ দুর্গা পুজোর দিনে গিয়ে বলছে আহা কি সুন্দর দুর্গা করেছে। বলে আরে এবছর ঠাকুরই হয়নি, বলে তাই বল। এই কথাটা বলছি কি একটা বাতে। আমার ভক্তের অবস্থা ঠিক এইরকম। একটা ইয়ে দিয়ে বাছুরে বাঘের মাথা খাইছে রে, অন্ধ লোকে দেখছে ঠাকুর বলছে বোবারে।
হাইরে অন্ধ লোকে।